এমন ব্যক্তিকে বাইতুল মোকারমের ক্ষতি বানানো হয়েছিল যিনি সেই দলের এমপি পদপ্রার্থী ছিলেন তার নামাজ পড়ানোকে কেন্দ্র করে আজ বাইতুল মোকারমে মারামারির ঘটনা ঘটেছে এ জাতীয় জাতীয় মসজিদে জোর করে ক্ষতি হওয়া কি ইসলাম সমর্থন করে ইনারিল্লাহ নতুন সংবাদ বাইতুল মোকারমে যদি আজকে জুমার সময় মারামারি হয়ে থাকে আমরা জানি না কি ঘটেছে প্রশ্নকর্তা যদি নিশ্চিত হয়ে থাকেন যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে এটা হবে আমার জন্য খুবই লজ্জাজনক এবং খুবই দুঃখজনক একটি ব্যাপার যারাই এখানে মারামারির পরিবেশ তৈরি করেছে তারাই ইসলামী দৃষ্টিকোণ থেকে মসজিদের সম্মানহানি করেছে মসজিদের মর্যাদা নষ্ট করেছে যদি কোনো ব্যক্তি ইমাম নিযুক্ত হন তাহলে সেক্ষেত্রে তার নিজের যে ইমেজ এটাকে পরিষ্কার রাখার দায়িত্ব তার কারণ ইমাম এমন ব্যক্তি যাকে সবাই অনুসরণ করবে অনুকরণ করবে বিধায় কোনো ইমাম যদি নিজের কর্মকাণ্ডের কারণে তিনি বিতর্কিত হয়ে যান তাহলে সেক্ষেত্রে সেই ইমামের কর্তব্য হয়ে যায় নিজে থেকে সরে যাওয়া এটা যে কোনো মসজিদের জন্য প্রযোজ্য হ্যাঁ অহেতুক বিতর্ক সৃষ্টি করছেন সেটা এক জিনিস কিন্তু আপনার মুসল্লিদের মেজরিটি আপনাকে চায় না এরকম জায়গায় জোর করে ইমামতি করা সরিয়া দৃষ্টিকোণ থেকে জায়েজ নাই নবী করিম সাল্লাহ সেই ব্যক্তির সমালোচনা করেছেন বা সেই কাজটাকে তিনি নিন্দা হিসাবে উল্লেখ করেছেন হাদিসে আখ্যায়িত করেছেন যদি কোনো ব্যক্তি ইমামতি করেন অথচ তার মুসলিরা তার উপরে কারে বা নাকুস মুসলিমরা তাকে চায় না তারপরে তিনি জোর করে ইমামতি করতে চান এই ইমাম কখনো ভালো মানুষ হতে পারে না এবং এই কাজটা কখনো ভালো কাজ হতে পারে না আমি কেন হাদিসে এই কাজটি খারাপ হওয়ার ব্যাপারে আলোচনা হয়েছে অতএব এই রকম পরিস্থিতিতে জোর করে আমাকে ইমামতি করতে হবে খতিব করতে হবে এটা একেবারেই নাকটারজনক এবং বিশেষ করে জাতীয় মসজিদের মতো জায়গা যেখানে আসলে গোটা দেশের মানুষ যেটা দিকে তাকিয়ে থাকে যেখান থেকে শেখার চেষ্টা করে সেখানে এরকম ঘটনা যদি হয়ে থাকে সেটা খুবই দুঃখজনক এবং মনোবিপ্রেত ঘটনা এরকম হওয়া উচিত না মসজিদের আদব লেহাজ আমাদের সবার বজায় রাখা উচিত সবার কোন যুক্তিতে মসজিদে মারামারি কোন যুক্তিতে যে মসজিদই হোক সেটা গ্রহণযোগ্য না আল্লাহ তালা আমাদেরকে হেদায়ত দান করুন আর ইমাম সাহেব খতিব সাহেব হিসাবে যারাই দায়িত্বপ্রাপ্ত হবেন তারা বিতর্কের ঊর্ধ্বে থাকার চেষ্টা করবেন হ্যাঁ মানুষ হিসাবে কেউ বিতর্কের ঊর্ধ্বে উঠে যাবেন না ভুল আমাদের হতে পারে কিন্তু যদি মেজরিটি মানুষের কাছে আমি বিতর্কিত হয়ে যাই বা মেজরিটি মানুষ যদি আমাকে না চায় তাহলে সেক্ষেত্রে আসলে জবরদস্তি সেখানে জায়গা বা চেয়ার দখল করা আল্লাহর ঘরের সম্মানার্থে দিনের প্রতি শ্রদ্ধার জায়গা থেকে আমাদের এই সমস্ত ক্ষেত্রে দায়িত্বশীল হওয়া উচিত কি ঘটেছে সেখানে আমরা পুরোপুরি যদিও জানি না কিন্তু যদি বায়ত্য কারক এরকম ঘটনা ঘটে থাকে আজ সেটা হবে আমাদের জন্য খুবই লজ্জাজনক ঘটনা এবং খুবই দুঃখজনক একটি ঘটনা কিছু কিছু মানুষ কিছু কিছু পদ এগুলোতে যদি আমরা সচেতন সতর্ক না হই আমি যদি কোনো রাজ প্রচলিত রাজনৈতিক দলের কোনো একটা যেখানে বিতর্ক আছে যেটা নিয়ে এদেশে দ্বন্দ্ব আছে চিরন্তন দ্বন্দ্ব এদেশে অব্যাহত কোনো একটা দল অনুসারী আমি খুল্লম খোলা সে দল অনুসরণ করেছি অথচ আমি আবার সবারই মমতি করতে চাই তাহলে সেক্ষেত্রে মানুষজন যদি অন্তত সেটাকে ভালোভাবে না নেয় তো আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এটা আসলে ধরে রাখা উচিত না এখানে দায়িত্বশীলতার জায়গা আছে আবার যদি লোকজন সাথে নিয়ে এসে ক্যাডার নিয়ে এসে অনেক মসজিদ এরকম হওয়া যায় সাথে ক্যাডার নিয়ে আসলাম এনে মসজিদ দখল করলাম খুবই লজ্জাজনক ক্যাডার নিয়ে করাটা যেরকম লজ্জাজনক ক্যাডার নিয়ে উৎখাত করাটাও লজ্জাজনক এগুলো আসলে আল্লাহর ঘরের সানের সাথে যায় না আল্লাহর ঘরের প্রতি আদল লেহাজের বর খেলা আমরা মানে এই ধরনের ঘটনা যদি ঘটে থাকি তাহলে আমার মনে হয় খুব নিকৃষ্ট একটা উদাহরণ তৈরি হলো বাংলাদেশে আল্লাহ তারা আমাদেরকে হেফাজত করুন এর সাথে যারা জড়িত আছে তাদের সবাই আহিনির আওতায় বিচারের আওতায় আনা উচিত যে আল্লাহর ঘরের সম্মানহানি জাতীয় মসজিদে বিশৃঙ্খলা সৃষ্টি এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না